সম্পর্ক 7 বছরের হোক আর 7 দিনের হোক, একজনের আরেকজনের প্রতি গুরুত্ব না থাকলে তাহলে সেই সম্পর্ক 7 সেকেন্ডও টিকবে না। যে সম্পর্কের সম্মান আছে, বিশ্বাস আছে, ভরসা আছে, সেই সম্পর্কের শেষটা সুন্দর হবেই। সম্পর্কের ঝগড়া, রাগ, অভিমান সবই থাকবে, এগুলো কখনো ছেড়ে যাওয়ার কারণ হতে পারে না। নিজের সুবিধায় যে কাউকে ব্যবহার করা মানুষ খুনির থেকেও ভয়ঙ্কর। বেকারিত্ব এমন একটা জিনিস, কেউ 18 বছরে উপলব্ধি করে, আবার কেউ 28 বছরে। খেয়াল রাখা, দুজন দুজনের প্রতি বিশ্বাস রাখা, স্যাক্রিফাইস করা, একজন আরেকজনকে বোঝা, এটাই হলো একটা পারফেক্ট রিলেশনশিপ। এমন কারো কাছে ছোট হতে যেও না যার কাছে তোমার অনুভূতির কোনো মূল্য নেই। নিজের থেকেও কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করবেন না, কারণ এই সুযোগ নিয়ে সে আপনাকে অবহেলা করতে পারে। যে যত বেশি আশা করে সে তত বেশি কষ্ট পায়, এটাই প্রকৃতির নিয়ম। নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। সত্যিকারের ভালোবাসার মানুষটা সেই যে ঠান্ডা লাগা গলা সময় আছে বন্ধু নেই, ওর মতো কাউকে পাবে না, এটা ভেবে দুঃখ করে লাভ নেই। তোমার মতো ও কাউকে পাবে না, এটা ভেবে মজা নাও, কারণ তুমি হারিয়ে তোমার সাথে কয়লার পার্থক্যটাই হওয়াটাই স্বাভাবিক। কখনো ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, সৃষ্টিকর্তা আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময় তা আপনি পাবেন। ভালোবাসার পরও যাকে বিশ্বাস করতে পারবেন না, নিজের উপর বিশ্বাস রেখে তার থেকে দূরে সরে আসুন। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই তুমি পাবে, কেবলমাত্র তুমি সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য ধরবে। ধীর গতিতে অগ্রসর হও, কিন্তু ভুলও কখনো পিছনে ফিরে দেখো না কতটা অগ্রসর হয়েছ। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা 18 ঘন্টা খাটে। যদি পরিশ্রমী সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন।
কাউকে অন্ধের মতো বিশ্বাস করবেন না যে আপনাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছো। ভালোবাসা এমন একটা জিনিস যেটা কাউকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে, আবার কাউকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। হতাশ হবেন না, হয়তো আজ আপনি ব্যর্থ, কিন্তু কাল ঠিকই সাফল্য আসবে। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ, কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসরও পেলেও তোমাকে ব্যস্ততা দেখাবে। যে ছেলেটা প্রেমিকার গল্প তার মায়ের কাছে শেয়ার করে, সেই ছেলেটা ঠকানোর জন্য প্রেম করে না। তুমি শত ভুল করলেও যারা তোমার অভিযোগ না করে আর যে তোমার ভুলগুলো শুধরে দিয়ে বুঝিয়ে দেয়, তারাই হলো প্রকৃত বন্ধু। অধিকাংশ মেয়ে তার পছন্দের মানুষের সাথে কথা বলে কম, ঝগড়া করে বেশি। যাকে তাকে পথ চিনিয়ে দিবেন না, পথ চেনা হয়ে গেলে আপনার প্রতি সে কাঁটা বিছিয়ে দেবে। যে মানুষ অন্যর অনুভূতিকে মূল্য দিতে জানে না, সে কখনোই অন্যকে ভালোবাসতে পারে না। ইগনোর করার আগে জেনে নাও, আর কোনোদিন প্রয়োজন পড়বে না তো। সে তোমাকে দেখার জন্য কখনো ছুটে আসেনি, সে তোমাকে পাওয়ার জন্য কখনো পাগলামি করেনি। মনে রেখো, তোমাকে হারাবার ভয়ও তার নেই, কারণ তুমি শুধু তার অভ্যাস, তার ভালোবাসা নয়। কেউ দোষ খুঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আর কেউ দোষ খুঁজে অপমান করার জন্য। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিনয় নিয়ে সরে আসুন। সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। স্বভাবে অভাব খুঁজতে নেই, আর অভাব এলে স্বভাব পাল্টাতে নেই। প্রয়োজন মিটে গেলে যোগাযোগ বন্ধ হয়ে যায়। মানুষের কাছে মানুষ স্থায়ী নয়, বড্ড অসহায়। জীবনে আঘাত পাওয়া মানে হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবাটাও উচিত নয়। আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতে সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকে থাকে, তবে কোনো সম্পর্ক ভাঙা সম্ভব নয়। সে তোমায় আজ ইগনোর করছে, সময় থাকার সত্ত্বেও ব্যস্ততার অজুহাত দেখাচ্ছে। আজ যায় আসে না তার, তোমার সময় খারাপ যাচ্ছে না ভালো যাচ্ছে, তার সময় ভালো চলছে, তার সেই সময়কে তোমার সাথে জড়াতে চাইছে না। হয়তো তোমার থেকে ভালো কাউকে পেয়েছে, তাই আর তোমার কথা আর মনে নেই। সে ভুলে গিয়েছে একসাথে কাটানো মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো তুমি আঁকড়ে ধরে আছো, তুমি ভুলতে চাইছো না সেই সুন্দর মুহূর্তগুলো, কিন্তু সে অলরেডি ভুলে গিয়েছে।
তাহলে প্রশ্ন করো তুমি নিজেকে, কেন তুমি সেই মুহূর্তগুলো আঁকড়ে ধরে আছো? তোমার উত্তর আমি জানি, তুমি তাকে হারাতে চাও না। তবে যখন সেসব ভুল তার জীবনে খুশিতে আসে, তো এবার তুমিও তৈরি হও নিজের এক রূপকে বের করতে। এই পৃথিবী তাদেরই সম্মান করে যাদের গুরুত্বপূর্ণ মনে করে, যারা আজ কোনো একটা জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে, সেটা যে কোনো দিকই হতে পারে। কেউ ভালো গান গাইতে পারে, কেউ ভালো নাচতে পারে, কেউ ভালো গিটার বাজাতে পারে, তো কেউ পড়াশোনায় ভালো। আর মানুষ তো তাদেরই গুরুত্বপূর্ণ মনে করবে যা আজ নিজেদের ট্যালেন্ট এবং দুনিয়াতে দেখাতে পেরেছে, তুমি দেখাতে পারোনি, আর তাই আজ তুমি মূল্যহীন সবার চোখে। কিন্তু তুমি জানো না যায় আসে না। সে ভাবছে তোমার মাঝে কোনো ট্যালেন্টই নাই, কিন্তু না, তুমি তার সেই ভুল ধারণাকে তুমি প্রমাণ করে দাও। তোমার ট্যালেন্ট খুঁজে বের করো, তোমার প্যাশনকে আর নিজের সর্বোচ্চ দিয়ে শুধু সেটাকে পূরণ করো। ভুলে যাও অতীতের সব কথা। যেভাবে সে ভুলে গিয়েছে, সে যখন তার জীবনে এগিয়ে চলছে, তাহলে তুমি কেন পিছিয়ে পা হাঁটছো? সে তোমার বেঁচে থাকার কারণ নয়। তুমি জন্মেছ বড় কিছু করার জন্য, কারো কাছে দিনের পর দিন ইগনোর হওয়ার জন্য নয়। যদি তুমি মনে করো সে না হলে হ্যাঁ আমার জীবন ব্যথা, তাহলে তুমি ভুল। তুমি জন্মেছ কোনো উদ্দেশ্য নিয়ে, আর আজকের এই দিনগুলো তোমাকে পরখ করছে, তোমাকে বোঝাচ্ছে যে নিজেকে বদলানোর প্রয়োজন আছে। বদলাও নিজেকে। যে বদলে গেছে তার জন্য নয়, নিজের জন্য, নিজের বাবা মায়ের জন্য। তুমি যখন সফল হবে, তোমার জীবনে সে আবার হয়তো ফিরে আসতে চাইবে। সেদিন হয়তো তোমার আর সময় হবে না। সেই দিনই সে বুঝবে ইগনোরের কষ্ট, ইগনোর কাকে বলে, ইগনোরের কতটা কষ্ট। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।